আসসালামু আলাইকুম বন্ধুরা, BD Steel and S S Corner পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এখানে চার পিস থাই জানালা, কোন কোম্পানি মাল এবং কোন কোম্পানি গ্লাস লক, তা আপনাদের সহকারে দেখেন। দেখতে পাচ্ছেন আমি এখানে ডিল করতেছি এবং স্ক্রু টাইট দিতেছি। তো বন্ধুরা আপনারা যাদের আপনারা যারা আমার ভিডিওগুলো ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আপনারা আপনারা যারা যারা কাজ করাতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। তো আপনারা সবাই মনোযোগ সহকারে দেখেন, এখানে সম্পূর্ণ থাই গ্লাসটা লাগাবো আমরা এবং আমাদের কাজের কোয়ালিটি আশা করি আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু কিছু কিছু কাজের রাজমিস্ত্রির কাজের জন্য আমাদের কাজের বদনাম হয়। যেমন এইবারের মধ্যেই ওই যে দেখতে পাচ্ছেন কোনার মধ্যে ফাঁকা হয়েছে, সেটা হচ্ছে আপনার রাজমিস্ত্রি। এই জানালাটা মোটামুটি ঠিক আছে, আর ওই জানালাগুলো একদম বাজে হয়েছে। মানে আপনার কাজটা হয়েছে কি একদম এই মনে করেন বাইরের যে মুখটা, এই মুখটা হচ্ছে আপনার বাইরের মুখটা থেকে ভিতরের মুখটা প্রায় পনেরো মিলি বেশ কম। তাই পনেরো মিলি বেশ কম তো প্রায় পাঁচ সুতার মতো বেশ কম, ঠিক আছে। তো পাঁচ সুতা বেশ কম আমি এটারে কী করবো? আমার তো ভিতরের মাপটা নিয়ে বানাইতে হবে, মানে ছোটো যে মাপটা এটা নিয়ে বানাইতে হইব। তো আমি তো বাড়িগুলোরে মাপ নেওয়ার আগে বলছি বা এটা এই সিস্টেমে হইব। তো আমাদের এখানে নাসেরা নাদিম ভাই, তো উনি আমি মাল লাগাই দিয়ে যাওয়ার পর তা উনি আমাকে ডাকছে। তো আমি গেলাম, জিজ্ঞেস কী হয়েছে ভাই? তো উনি বলতেছে যে ভাই এই ধরনের ফাঁকা, তো এটা কি করবেন? তো সেই জন্য আমি আপনাদেরকে বলতেছি ভাই, রাজমিস্ত্রি যখন প্লাস্টার করবে তখন আপনি বাইরে থেকে দেখবেন, তখন ভিতরে আর ভিতরে মুখ আর বাইরের মুখটা যেন অ্যাকুরেট হয়। কিছু কিছু রাজমিস্ত্রি আছে একদম বাজে কাজ করে, ওরা মিস্ত্রি নাই, কিন্তু আপনার সম্পূর্ণ দোষ হবে আমাদের উপর, ঠিক আছে। তো আপনারা যারা যারা এই থাই লাগাতে চান বাড়ির মধ্যে, তারা এই কাজগুলো ফলো করবেন। তো আপনার রাজমিস্ত্রির জন্য আমাদের কথা শুনতে হয়। তো আমাদের এমবে মনে করেন আমরা যদি ব্যাকা করে মালটা লাগাই তাহলে কিন্তু আপনার লক লাগাইতে পারবেন না। তখন আপনারা আবার উল্টাপাল্টা কথা বলবেন যাতে লক লাগে না কী জন্যে, স্লাইডিং হয় না কী জন্যে, স্লাইডিং টাইট হয়, এগুলো বলবে, ঠিক আছে। এখন আমাদের আমরা এই জানালা যদি আপনাদের রাজমিস্ত্রি বেকার রাখে সেজন্য তো আমরা কিছু করতে পারবো না। আমাদের যে সিস্টেম আছে আমাদের সোজা আমরা লেবেল করে আমরা মালটা লাগাই দিয়ে আসবো আপনার বাড়ি। আপনার প্লাস্টার যেরকম আছে সেরকম আপনার কাজ হবে, প্লাস্টার সুন্দর হবে, কাজ একশো একশো ফাইনাল সুন্দর হবে। কিন্তু কাজ যখন আপনার প্লাস্টার খারাপ হবে তখন তো আপনার কামটা একটু খারাপ হবে স্বাভাবিক, ঠিক আছে বন্ধুরা। তো আপনারা যারা যারা আমার এই কাজগুলা দেখেন তাদের সবাইকে ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মিস্ত্রি পর্দা ক্লাম লাগাচ্ছে এবং আমার ছোটো ভাই রনি, উনি ও পাশে দাঁড়িয়ে আছে। তো দেখেন এখানে আমরা কাই কোম্পানির ডিলক্স, এই কাই কোম্পানি ডিলক্স মানে যেটা বক্স লক বলা হয়, সেই বক্স লক ব্যবহার করছি এবং অ্যালুমিনিয়াম ব্যবহার করছি চুনহুয়া one point two M M, যেটার আপনার ওয়ান পয়েন্ট ওয়ান বলে, কিন্তু আমরা বলি one point two M M. এটা মাপলে আপনার ওয়ান পয়েন্ট ওয়ানই মনে আসবে সম্ভবত। আর এই জানালাগুলাই সম্পূর্ণ আপনার চুনহুয়া মাল দিয়ে তৈরি করছি এবং সিক্স মিলি নাসির কোম্পানি গ্লাস। আর পর্দার ফাইভ আপনার থ্রি ফোর ক্লাম এসএসের ডিজিটাল ক্লাম আর থ্রি ফোর ফাইভ জিরো ফোরের। আপনার প্রত্যেকটা পর্দার পাইপ পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা পর্দার পাইপ। আর এবং এই আপনার জানালা যেটা প্রতি স্কোয়ার ফিট পড়বে চুনহুয়া মাল দিয়ে কাই ডিলক্স মানে বক্স লক দিয়ে নাসির কোম্পানি সিক্স মিলি গ্লাস দিয়ে পড়বে আপনার চারশো ষাট টাকা স্কোয়ার ফিট। যারা যারা কাজ করাতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের এলাকায় কাজ করাতে পারেন। এই দেখেন আমি এই যে এই জানালার কথা বলছি, এই দেখেন এই জানালাটা কতটুকু ফাঁকা, এটা আমি কি করব? উনি আমাকে বাড়ি ডাকছে, ভাই এই দেখেন এরকম হলে কী করা যাবে? তখন আমি বললাম ভাই আমার তো কিছু করার নাই, আমি ভিতরে মাপটা নিয়ে বানাইছি। তো উনি